প্রতিবার বিপিএল অথবা ঢাকা প্রিমিয়ার লিগ এলেই চলে আসত প্রসঙ্গে। বোর্ড পরিচালক Khaled Mahmud সুজন কোচের দায়িত্ব নিলে শুরু হতো সমালোচনা। অনেকেই সামনে নিয়ে আসতেন কনফ্লিক্ট অব ইন্টারেস্ট বা স্বার্থের সংঘাতের বিষয়টি। এবার আর এই সমালোচনা নেই সুজনের সঙ্গে। পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার পর দায়িত্বে টিকে ছিলেন তিনি, তবে পরে নিজেই বোর্ড পরিচালকের পদ থেকে সরে দাঁড়া। লম্বা সময় পর সুজন এখন শুধুই কোচ। ঢাকা ক্যাপিটালসের প্রথম দিনের অনুশীলনের পর তাই তার কাছে প্রশ্ন, এবারে বিপিএলে কাজ করতে এসে কি একটু হালকা লাগছে? বৃহস্পতিবার তিনি বলেন, হালকা তো অবশ্যই লাগছে। স্বার্থের সংঘাত কোনো সময় ছিল বলে আমি মনে করি না। আমি যদি সৎ থাকি তাহলে কাজ করলে সেটা সমস্যা হয় না। বোর্ডে একসময় আমাকে ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। আমি সেটা নিই, কারণ আমি বিপিএল ও প্রিমিয়ার লিগে কাজ করি। আমি ডেভেলপমেন্টের প্রধান ছিলাম। সেখানে ক্রিকেটাররা বেশিরভাগই প্রিমিয়ার লিগ বা বিপিএল খেলেন, তাই স্বার্থের সংঘাতের সুযোগ ছিল কম। তবে এটাকে অনেকে সেভাবে রস দিয়েছে, বানিয়েছে, তাই অনেকটা হয়েছে। পাঁচ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর বোর্ড চলছে জোড়াতালি দিয়ে। এক শূন্য জন পরিচালকই বিসিবি চালাচ্ছে। তাদের মধ্যে এখনও বন্টন করা হয়নি স্থায়ী কমিটির বেশিরভাগ। এ নিয়েও কথা বলেছেন সুদ। তিনি বলেন, আমার মনে হয় আমি তো শেষ বোর্ডে কবে আসছিলাম ভুলে গেছি আসল। অনেকদিন পর বোর্ডে আসলাম। আমি তো বাসায় পত্রিকা রাখিন, নিউজ দেখিন, ফেসবুক থেকে বাইরে, ইউটিউবে মাঝে মাঝে কন্টেন্ট দেখি, তো যেটা হয় ওইটাই জানি। এটা নিয়ে আপনি ভালো বলতে পারবে। প্রতিদিন আসো, তোমাদের এখানে কাজ থাক। অবশ্যই তারা চেষ্টা করছে প্রপারলি ভালোভাবে যেই স্বপ্নে নিয়ে তারা দেখতে চেয়েছিলে। আমরা হয়তোবা ভালো করতে পারিনি, সেটা করার কথা ভালোভাবে। বাট কে কোন কমিটির দায়িত্ব পেয়েছে সেটা আমি বলতেও পারব না। বাট বিশ্বাস করি যেইভাবে সে ভালোভাবে চালাবে। আমি বলতে পারব না, এটা আমার পার্ট না। আমার উত্তর দেওয়ার প্রশ্নই আসেন। অনেক বিচক্ষণ লোকেরা ক্রিকেট বোর্ডে আছে, তারা ভালো বলতে পারবে কোনটা বন্টন করার সঠিক সময়।